সাতক্ষীরা দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী আব্দুর রউফের মনোনয়ন বাতিল ও টানা সাতবারের চেয়ারম্যান আব্দুল আলিমকে মনোনয়ন দেওয়ার দাবিতে রবিবার বিশাল মোটরসাইকেল র্যালি করেছেন বিএনপির নেতাকর্মীরা। র্যালিটি সকাল এগারোটায় বিনেরপোতা জিরো পয়েন্ট সংলগ্ন সাতক্ষীরা খুলনা মহাসড়ক থেকে শুরু হয়ে শহরের খুলনা রোড মোড় চত্বরে গিয়ে সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। বক্তারা বলেন, ধানের শীষ প্রতীকের বিজয় একমাত্র আব্দুল আলিমকে দিলে সম্ভব। নেতাকর্মীরা দাবি করেন, দলের দুর্দিনে নেতা হিসেবে শুধুমাত্র আব্দুল আলিমের পাশে থাকায় তাকে মনোনয়ন দেওয়া উচিত। র্যালিতে উপস্থিত নেতারা আরো বলেন, আব্দুল আলিম বিগত সরকারের সময় ক্রসফায়ারে আসামি থাকা সত্ত্বেও ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। দীর্ঘদিন সদর উপজেলা বিএনপি সভাপতির দায়িত্ব পালন করে দলকে শক্তিশালী সংগঠনে পরিণত করেছেন। তাই সাতক্ষীরা দুই আসনে তার মনোনয়ন অত্যন্ত জরুরি। সমাবেশে বক্তব্য রাখেন ঘোনা ইউনিয়নের সাবেক সভাপতি কামরুজ্জামান, ব্রহ্মরাজপুর ইউনিয়ন নেতা সাইফুল ইসলাম মজনু, লাবসা ইউনিয়ন নেতা আতিয়ার রহমান সহ জেলা ও ইউনিয়নের শীর্ষ নেতৃবৃন্দ। নেতাকর্মীরা হুঁশিয়ারি দিয়েছেন, যতক্ষণ মনোনয়ন দেওয়া হবে না আন্দোলন চলতে থাকবে। এতে হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেছেন।